নজর রাখবো পরবর্তী সংবাদে। ডিগ্রি বিতর্ক, তাও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ইতিমধ্যেই নথি আদালতকে দেখাতে রাজি, এই কথাই বলেছেন দিল্লির বিশ্ববিদ্যালয়। পাশাপাশি রায়দান স্থগিত করা হয়েছে দিল্লি হাইকোর্টে। বিস্তারিত যাবো কি রয়েছে, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি জানতে পারছো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিগ্রি বিতর্ক?
দেখো, এই যে কথাটা তুমি বলছিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিগ্রি বিতর্ক, তা কিন্তু আদালতের কাছে পড়ুয়াদের নথি দেখাতে রাজি হয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয় এবং বৃহস্পতিবারই দিল্লি হাইকোর্টে এমনটা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের তরফের আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতা। এবার তথ্যের যে অধিকার আইন, মানে আরটিআই যেটা, সেই দেওয়া হয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সংক্রান্ত তথ্য প্রকাশ্যে আনার জন্য, এবং সেই প্রেক্ষিতেই মেহতা যে কেন্দ্রীয় তথ্য কমিশনের বাতিল করা উচিত। বৃহস্পতিবারের যে শুনানি, সেই শুনানি শেষে রায়দান অবশ্য স্থগিত রেখেছেন দিল্লি হাইকোর্টের বিচারপতি সচিন দত্ত। দেখো, নরেন্দ্র মোদীর এই যে ডিগ্রি বিতর্ক, তাকে কেন্দ্র করে এই মামলা দীর্ঘদিন ধরেই দিল্লি হাইকোর্টে চলছে। নীরজ কুমার নামে এক আরটিআই কর্মী প্রথমে দিল্লি বিশ্ববিদ্যালয়ের কাছে এ বিষয়ে তথ্য জানতে যান। তবে 1978 সালের স্নাতক স্তরের সব পড়ুয়ার নাম, রোল নম্বর, প্রাপ্ত নম্বর জানতে চেয়েছিলেন, কে পাশ করেছেন, কে ফেল করেছেন তাও জানতে চেয়েছিলেন ওই আরটিআই কর্মী। তবে বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়েছিল যে তৃতীয় পক্ষের মানে থার্ড পার্টির ক্ষেত্রের জন্য এইভাবে কোনো ইনফরমেশন দেওয়া সম্ভব নয়। এবং ওই যেটা জানা গেছিল যে মূল যেটা দাবি ছিল ওই আরটিআই কর্মী, তা হলো যে ওই বছরই স্নাতক হয়েছিলেন নরেন্দ্র মোদী, তার জন্যই কিন্তু এই ডিটেলসটা তিনি চেয়েছিলেন। এবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপত্তি জানানোর ফলে কেন্দ্রীয় তথ্য কমিশনের কাছে আবেদন জানান এই নীরজ, এবং তার ভিত্তিতেই কমিশন ওই তথ্য প্রকাশ্যে আনার নির্দেশ দেয়। পরে যদিও এই নির্দেশের বিরুদ্ধে দিল্লি হাইকোর্ট দ্বারস্থ হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এবং 2017 সালের জানুয়ারিতে মামলার যে প্রথম শুনানি হয়েছিল সেইখানেই কমিশনের নির্দেশের ওপর স্থগিতাদেশ জারি করেছিল আদালত। আর বৃহস্পতিবার সেই তুষার মেহতা, যে সলিসিটর জেনারেল তুষার মেহতা, তিনি জানিয়ে দিয়েছেন যে আদালতের কাছে তথ্য দেখাতে কোনো আপত্তি নেই দিল্লি বিশ্ববিদ্যালয়ের, এবং 1978 সালের কলা বিভাগের একটি ডিগ্রির কথা উল্লেখ করেছেন সলিসিটর জেনারেল, এমনটাই কিন্তু খবর। দেখো, গত মাসে মামলার যে শুনানি হয়েছিল সেই শুনানিতে বিশ্ববিদ্যালয়ের তরফে তুষার মেহতা জানিয়েছিলেন যে শুধুমাত্র কারো কৌতূহল মেটানোর তথ্য জানার অধিকার আইনের লক্ষ্য কিন্তু নয়। তার পরিষ্কার বক্তব্য ছিল যে আরটিআই যে আইন, তার ধারা অনুসারে তথ্য জানানোই এই আইনের উদ্দেশ্য, কিন্তু কারো ব্যক্তিগত কৌতূহল নিবৃত্তি এই আইনের উদ্দেশ্য নয় বলে তিনি জানিয়েছিলেন। পাশাপাশি তিনি এও বলেছিলেন যে একটি বিশ্বাসের জায়গা থেকে পড়ুয়াদের তথ্য বিশ্ববিদ্যালয়ের কাছে রাখা থাকে, আইনের যে মারপ্যাচ সেখানে কোনো অপরিচিত ব্যক্তির কাছে তারপরেও যখন দেখা গেল যে মানে অর্ডার, সেখানে যখন দেখা গেল যে এই নরেন্দ্র মোদীর যে ডিগ্রি বিতর্ক, সেখানে যখন আদালতের কাছে যে পড়ুয়াদের নথি সেটা দেখানোর নির্দেশ আসে, তারপরেই কিন্তু দিল্লি বিশ্ববিদ্যালয় এই বিষয়টি দিল্লি হাইকোর্টে জানিয়েছে যে তারা তাদের তরফ থেকে কোনো অসুবিধা নেই, তারা কিন্তু এই বিষয়ে সমস্ত তথ্য আদালতের কাছে পেশ করবে এবং বৃহস্পতিবারের যে শুনানি, সেই শুনানি শেষে রায়দান স্থগিত রাখেন দিল্লি হাইকোর্টের বিচারপতি সচিন দত্ত। এবার দেখার যে রায়দান হলে এই বিষয়ে আর কি কি তথ্য উঠে আসে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিগ্রি বিতর্ককে কেন্দ্র করে দিল্লি আদালতে দীর্ঘদিন ধরে একটি মামলা চলছিল। অবশ্য নীরজ কুমার নামের এক আরটিআই কর্মী প্রথমে দিল্লি বিশ্ববিদ্যালয়ের কাছে তথ্য জানতে চান যে 1978 সালে স্নাতক স্তরের সব পড়ুয়ার নাম, সে সঙ্গে রোল নম্বর, প্রাপ্ত নম্বর, কে পাশ করেছেন, কে ফেল করেছেন। তবে বৃহস্পতিবারই দিল্লি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই বিষয়ে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের কোনো আপত্তি নেই এবং সেই তথ্য তারা সামনে আনবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।